শিক্ষার্থী বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। এভরিতে অষ্টম শ্রেণী বাংলা বইয়ের তথ্যমূলক লেখা নিয়ে আলোচনা করব। যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো, তোমাদের অনেক উপকার আসবে। তথ্যমূলক লেখার বৈশিষ্ট্য। যেসব বৈশিষ্ট্য থাকলে কোনো লেখাকে তথ্যমূলক লেখা বলা যায়, সেসব বৈশিষ্ট্যের মধ্য থেকে তিনটি বৈশিষ্ট্য নিচে লেখো। লেখার পরে সহপাঠীর সঙ্গে আলোচনা করো এবং প্রয়োজনীয় সংশোধন করো। দেখো, আমি এখন এর উত্তরে চলে আসছি। তথ্যমূলক লেখার বৈশিষ্ট্যগুলির মধ্যে প্রধান তিনটি। এক নম্বর, বস্তুনিষ্ঠতা। তথ্যমূলক লেখা সবসময় বস্তুনিষ্ঠ তথ্য প্রদান করে। লেখক ব্যক্তিগত মতামত, বিশ্বাস বা অনুভূতি না মিশিয়ে শুধুমাত্র নির্ভুল বা যাচাইযোগ্য তথ্য উপস্থাপন করেন। দুই, স্বচ্ছতা ও সুনির্দিষ্টতা। এই ধরনের লেখা সহজে বোধগম্য এবং স্পষ্টভাবে উপস্থাপিত হয়। তথ্যগুলি পরিষ্কারভাবে বিন্যস্ত থাকে এবং কোনো রকম দ্ব্যর্থকতা বা অস্পষ্টতা থাকে না। তিন, প্রমাণ ও উৎসের উল্লেখ। তথ্যমূলক লেখায় তথ্যের সত্যতা প্রমাণ করার জন্য প্রমাণ এবং তথ্যের উৎস উল্লেখ করা হয়। এটি পাঠকদের লেখার বিশ্বাসযোগ্যতা সম্পর্কে নিশ্চিত করে। আশা করি তোমরা এটি বুঝতে পেরেছো। তাহলে আজ এই পর্যন্ত। Thank you everyone.